হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি ষষ্ঠ শ্রেণীর ভূগোলের সপ্তম অধ্যায় আবহাওয়া ও জলবায়ু থেকে একটি বড় প্রশ্ন, অর্থাৎ 5 নম্বর প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমার ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওতে লাইক দাও ও শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয়? উত্তর, সূর্যতাপে মহাসাগর, সাগর, নদী, হ্রদ প্রভৃতির জল উত্তপ্ত হয়ে জলীয় বাষ্প সৃষ্টি করে। এই জলীয় বাষ্প বাতাসে যুক্ত হলে বাতাস আর্দ্র ও হালকা হয়ে পড়ে। এই হালকা আর্দ্র বায়ু তখন সহজে উপরের দিকে ওঠে। তোমরা এই ছবিটা আঁকার চেষ্টা করবে, বইতেও রয়েছে, নাহলে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে এই ছবিটা আঁকো। ওকে, উঠে যায়। উপরের বায়ু উষ্ণতা ও চাপ দুই কম থাকায় জলীয়বাষ্প ঠান্ডা হয়ে বায়ুতে ভেসে থাকা ধূলিকণাকে আশ্রয় করে ছোট ছোট জলকণায় পরিণত হয়। একে ঘনীভবন বলে। এই জলকণা একত্রিত হয়ে মেঘ তৈরি করে। অসংখ্য জলকণা নিয়ে মেঘ ক্রমশ আয়তনে বাড়তে থাকে। মেঘের মধ্যের ছোট ছোট জলকণাগুলি একে অপরের সঙ্গে যুক্ত হয়ে বড় জলকণায় পরিণত হয়ে ভারী হয়ে ওঠে। এই ভারী জলবিন্দুগুলি তখন আর বাতাসে ভেসে থাকতে না পেরে পৃথিবীর অভিকর্ষের টানে বৃষ্টিরূপে ভূপৃষ্ঠের উপরে ঝরে পড়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।